আসসালামু আলাইকুম। Nobo Jagoron TV সংবাদে সবাইকে স্বাগতম। আমি নুসরাত ফারিয়া। ময়মনসিংহের সুপারশপ আগোরা'র যাত্রা শুরু। আশিকুর রহমান মিঠু। দেশের অন্যতম চেইন সুপারশপ আগোরা ময়মনসিংহ শাখার আউটলেট উদ্বোধন করা হয়েছে। রবিবার ২৫শে মে দুপুর ১২টায় নগরীর নতুন বাজার সাহেব আলী রোডের মুনা টাওয়ারের নিচতলায় ফিতা ও কেক কেটে এবং বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে এ সুপারশপের উদ্বোধন করেন মুনা টাওয়ারের স্বত্বাধিকারী ফরহাদ জেবিন মুনা। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেলা কৃষক দলের আহ্বায়ক এনামুল হক আকন্দ লিটন, উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক সালাউদ্দিন তিতু, মহানগর বিএনপি নেতা মোহাম্মদ মোস্তফা, বিশিষ্ট সমাজসেবক ও সেরা আয়করদাতা মোহাম্মদ মাহবুব রেজা করিম, আগোরা লিমিটেডের ডিরেক্টর মুয়াল্লেম চৌধুরী, সিওও খন্দকার নুরি বুরহান, একারজিন মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর মাহবুব আলম, আগোরার মার্কেটিং ম্যানেজার রৌফান উল ইসলাম, রিজিওনাল ম্যানেজার সাজিদ আহমেদ, কাউসার জামান চৌধুরী, মোহাম্মদ সাজিদ আহমেদ, মোহাম্মদ আমিরুল ইসলাম সাগর সহ ময়মনসিংহ আউটলেটের ফ্র্যাঞ্চাইজ স্বত্বাধিকার মাহবুব আলম। দোয়া পরিচালনা করেন নতুন বাজার মসজিদের ইমাম খতিব জুবাইর আহমেদ।